আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে যাইতেছি ৫০০ বছর পুরনো বাজার শ্রীঘর। এই ৫০০ বছরের পুরনো বাজার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর উপজেলায় অবস্থিত। এই বাজারটি জমে ওঠে প্রত্যেক সাপ্তাহিক দিন প্রতি শনিবার। আজকে এই বাজারে আসার উদ্দেশ্য হলো গিয়ে একটা ছাগল কেনার জন্য। এখন যাইতেছি ছাগলের হাটে। এই বাজারটা যে এত ভিড়, মানুষ লাগে যাইতেই পারি না। এই শ্রীঘর বাজারটার মধ্যে এমন কিছু বাদ নাই যে পাইবেন না, সব কিছু এই বাজারে আছে। আপনারা ভিডিওর সাথেই দেখান। এখন আমি যেতেছি ছাগলের হাটা, তারপরে আস্তে আস্তে আপনাদেরকে সব দেখাম এই শ্রীঘর বাজারের। অন্য অন্য বাজার থেকে এই বাজারটা ফেমাস আছে। এখন যে জায়গাটি দেখতেছেন এটা হচ্ছে শ্রীঘর বাজারের ছাগলের হাটের সাথে। আপনারা দেখতেই দেখেন কি কি ছাগল কিনে আজকে। আমরা যেহেতু ছাগল পালবো তার জন্য গৃহস্থের কাছ থেকে ছাগল কিনবো। অনেকগুলো ছাগল দেখলাম, একটা পছন্দ হয়েছে না, দাম অনুযায়ী একটা পছন্দ হলো না, তার জন্য আরো ঘুরতেছি। এই ছাগলের হাটটি অনেক সুন্দর। এই ছাগলের হাটের এক পাশে মেয়ের হাটও রয়েছে। ছাগল বিক্রেতারা খেতে থেকে ঘাস লুয়ে আইছে যাতে এখানে খাওয়াইতে পারে। অনেক ঘোরাঘুরি করে এখান থেকে একটি ছাগল কিনলাম। ছাগল তো কিনে নিলাম, তারপর আমার কাছে ছাগল ধরাই দিছে। এই শ্রীঘর বাজারে সব রকমের ছাগল আছে, শখের জন্য ছাগলটি নিলাম। অনেকক্ষণ ছাগলের হাট দেখাইছি, এখন একটু অন্য অনুযায়ী। এখন আপনাদেরকে দেখাইতেছি হাড়ি, পাতিল, হরা, পাইলা, যেগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমাদের এই শ্রীঘর বাজারে এগুলো বিলুপ্ত হওয়ার কোনো চান্সই নাই, সব সময় এগুলো থাকে। কারণ অন্য অন্য বাজারে না পেলে এই বাজারে ঠিকই পাইবেন। এখন দেখবেন গৃহস্থীদের টমেটো এসে হ্যান ত্যান আরো অনেক কিছু। বাজার যেমনই হোক কিন্তু এদের দৃশ্যগুলো দেখলে আমার কাছে অনেকটা ভালো লাগে। এখন আপনাদেরকে দেখাইতেছি গরুর হাট। এই গরুর হাটের অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর উপজেলায় অবস্থিত। এটা এর আগেও বলছি আমি। এই শ্রীঘর বাজারটা বিখ্যাত এই গরুর হাটের জন্য। এই শ্রীঘর বাজারে আইলে একটা না একটা কিছু খাইতে হইবে আমার। আপনাদের কাছে একটা প্রশ্ন, কোনদিন কি এগুলো খাইছেন? যদি না খান এখান থেকে খেয়ে নিয়েন, ঠিক আছে? মজা করলাম, আবার সিরিয়াসলি নিন না কেউ। এখন আপনাদের দেখাইতেছি পাখির হাট। এই পাখির হাটে সকল ধরনের পাখি আছে ইত্যাদি। এই পাখির সাথে হাঁস মুরগির হাটও আছে। তো আপনারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন যদি পারেন ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর ইউটিউবে যারা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। কারণ যে ভিডিও বানায় সে বুঝে একমাত্র একটা ভিডিও বানাতে যে কতটুকু সময় লাগে। এতক্ষণ পর্যন্ত যারা আছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো এখন আমি বাসি যেতেছি, কারণ আর আমার পক্ষে সম্ভব না, মোবাইলের চার্জ কম। তো এতটুকু পর্যন্ত এই ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।